বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির খুব গুরুত্বপূর্ণ ঘটনার জন্য স্বাগত। আগামী 10 দিনের মধ্যে তোমার জীবনে এমন এক ধাক্কা আসতে চলেছে যা আজ পর্যন্ত তুমি স্বপ্নেও কল্পনা করিনি। গত রাতে ৯টা থেকে সাবধান হয়ে যাও, কারণ রাহু আর শনি উল্টো পথে চলতে চলতে শুক্রের সঙ্গে মিশে একটা জোট বানাচ্ছে। যখন এই তিন গ্রহ একসঙ্গে একই ঘরে থাকে, তখন তোমার জীবনে একটা বড় ধাক্কা পড়ে। আজকের ভিডিওতে গুরুজির মহাবাণী দিয়েছেন, আগামী 10 দিনে কেউ তোমাকে তার সৌন্দর্যের ফাঁদে ফেলে অনেক বড় ধোঁকা দিতে চলেছে, বা তোমার ওপর একটা বড় মিথ্যে মামলাও হতে পারে। তোমার জীবনে একটা বিশাল পরিবর্তন আসছে কাল রাত ৯টা থেকে, কারণ এই তিন গ্রহ একসঙ্গে তোমার পরীক্ষা নেবে। আর এমন গ্রহযোগ 50 থেকে 60 বছরে একবারই হয়। একটা খুব কষ্টকর সত্য বলবো, আজকের ভিডিওটা মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ গুরুজি যে ভবিষ্যৎবাণী করবেন সেটা তোমার জন্য অনেক উপকারী হতে পারে। কারণ বলা হয়, বিপদ আসার আগে যদি তার আন্দাজ হয়ে যায় তাহলে ক্ষতি একটু কম হয়। ঠিক তাই আজকের ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে বড় ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে পারবে, কারণ তোমার আশেপাশের পরিবেশও ততটা ভালো নেই। প্রথমেই তোমাকে নিজেরাই বিশ্বাসঘাতকতা করেছে। টাকার ব্যাপারে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। যাদের ওপর তুমি ভরসা করেছিলে তারা তোমাকে বোকা বানাচ্ছে। তাহলে অবশেষে কি করা উচিত? কারণ আগামী 10 দিন আরও কঠিন হতে চলেছে। জানিয়ে রাখি, তোমার মাথার ওপর বড় একটা বিপদ মণ্ডল করছে। তোমার পুরো পরিবারের নিদ্রাও এখন উড়ে যেতে পারে। এই কথা মজার ব্যাপার ভেব না কখনো, না হলে কেঁদে কেঁদে নিজেকে ভেঙে পড়তে হবে। যেমন আমরা তোমাকে বলেছি, রাহু আর শনি তোমার ওপর কটু নজর রেখেছে। আবার তিনটা গ্রহ মিলেমিশে তোমার পুরো পরিবারে প্রভাব ফেলছে। অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটবে, অনেক পরিবর্তন দেখবে। আর এমন ঘটনাগুলোকে সাধারণভাবে নেওয়া যায় না, কারণ সতর্ক না হলে দুর্ঘটনা হবে। আজকের ভিডিওতে আমরা তোমাকে এক একটা ব্যাপার ভালো করে বুঝিয়ে দেব। যদি তুমি আজকের ভিডিওটা উপেক্ষা করো তাহলে পরে সামলে ওঠার সুযোগ পাবে না, আর পরিবারের প্রতিটা মানুষ সমস্যায় পড়ে যাবে। তাই সুযোগ পেলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এখন সমস্যার ঘণ্টা বাজছে, আর গুরুজি তোমাকে সঠিক সময় জাগাতে এসেছেন।
যখনই তোমার জীবনে কিছু বড় হওয়ার কথা থাকে, ঈশ্বর তোমাকে একটা সংকেত দেন।
এই ভিডিওটা তোমার জন্য সেই সংকেত। আর বিশ্বাস করো, যদিও রাহু তোমার বিরুদ্ধে কিছু চাল চালাচ্ছে, শনিও তোমার বিপক্ষে কাজ করছে, তবুও শুক্র তোমার মঙ্গলে কাজ করছে। তিনটি গ্রহের খেলায় দুইটা তোমার বিপক্ষে আর একটা গ্রহ তোমার উপর সব কিছু উজাড় করে দিচ্ছে। তাই একদম শান্ত মাথায় গুরুজির কথা শোনো, এক একটা কথা খুব ভালো করে শোনো, আর কাউকে এই কথা যেন কও না। তোমার একটা খুব খারাপ অভ্যেস আছে, তুমি একটু একটু খুশি হলে বা একটু একটু দুঃখ পেলে তা আশেপাশের মানুষদের, আত্মীয় স্বজনদের, বন্ধুদের সবাইকে বলে দাও, আর এই কারণে তোমার ভালো থাকা কিছু সময়ের জন্য থেমে যায়। এখন তোমাকে এক একটা পদক্ষেপ খুব সতর্কভাবে নিতে হবে, কারণ আগামী 10 দিনের মধ্যে তোমার জীবনে এমন কিছু খুশির খবর আসতে চলেছে যেগুলোর জন্য তুমি আজ থেকে বহু বছর ধরে অপেক্ষা করছ। তোমার জীবনের যে দুঃখ তা দেখে দেবতারা পর্যন্ত অবাক হয়ে গেছেন, কারণ অনেক বছর ধরে আপনি অনেক কষ্ট সহ্য করেছেন। যখন কথাটা টাকা পয়সার ছিল, তখন আপনি নিজের মনে বারবার বুঝিয়েছেন যে এখনও ধৈর্য ধরতে হবে। মাঝে মাঝে কিছু মানুষ আপনাকে গালিও দিয়েছে, কিন্তু আপনি নিজের সময় আসার জন্য অপেক্ষা করেছেন, তাদের সাথে কোনো ঝগড়া করেননি। কারণ যখন মানুষের খারাপ সময় হয়, তখন উটের উপর বসে থাকা মানুষকেও কুকুর কামড়ায়। কিন্তু এখন আপনার পালা এসেছে। আপনার জীবন সঠিক পথে মোড় নেবে, কারণ শুক্র গ্রহ আপনার প্রতি দয়ালু। শুক্র ভালো থাকলে মানুষের মুখে চকমক দেখা দেয়, তার চিন্তাভাবনায় স্বচ্ছতা আসে, টাকা সে কিছুটা টিকে থাকতে শুরু করছে, বাড়ির ঝগড়াগুলো ধীরে ধীরে কমতে শুরু করছে। কিন্তু যেখানেই আমাদের জীবনে একটু সুখ আসে, ঠিক সেখানেই কোনো না কোনো খারাপ খবর এসে হাজির হয়। রাহু তোমার জীবনে চ্যালেঞ্জ নিয়ে আসবে, আর শনিদেব তোমাকে পরিশ্রমী করে তুলবেন। কর্মেরও পরীক্ষা হবে, তাই কথা খুব মনোযোগ দিয়ে শুনতে। আর যারা সত্যি সত্যি মা রানীর ভক্ত, তারা এখনই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় মা লিখে দিতে ভুলবেন না। তোমার জীবনে সব সময় কেউ না কেউ তোমার কাছের থেকে কোনো না কোনো বিপদ তৈরি করে রেখেছে। তার তোমাকে খুব সাবধান থাকতে হবে, কারণ তুমি বাইরের লোকদের খুব ভয় পাও। কিন্তু এই যে নিজে ঘরবাড়ির লোক, ওদের কাছ থেকে তোমার এই 10 দিনের মধ্যে আরও বেশি ঝুঁকি তৈরি হচ্ছে। তাই তোমার গোপন কথা গোপন রাখতে হবে, কাউকে কিছু বলতে পারবি না, তাহলে কান্না করতে হতে পারে। তোমাকে জানাই, অনেক দিন ধরে মনে হচ্ছিল তুমি এই কাজটা করতে পারবে না,
সেই কাজটা করতে পারবে না, কিন্তু এখন শুরু হতে যাচ্ছে। আর এই শুরু হবে শনির প্রভাবের কারণে। এই শুরুতে বাধা আসবে, চ্যালেঞ্জ আসবে, তোমার কাজ বানাতে বানাতে খারাপ হয়ে যাবে, তারপর আবার ঠিক হবে। কিন্তু তোমাকে হার মানতে হবে না। মনে রেখো, তোমার শুধু একটাই খেয়াল রাখতে হবে যে এখন আমার পালা, এখন আমাকে সব কাজেই ঢুকে পড়তেই হবে। পরে সেটা হবে কিনা বা পুরো হবে কিনা দেখা যাবে। শুধু এই ভাবনা নিয়ে সব কাজেই ঝাঁপিয়ে পড়ো। যদি লজ্জাও যদি কাজ করতে কাটাকাটি করো, তাহলে শুভ পরিস্থিতি তৈরি হবে না। একটা কথা মনে রাখো, এমন বড় বড় সুখ তোমাকে মিলবে যে তোমার পুরো পরিবার উল্লসিত হয়ে নাচবে, পুরো মহল্লায় মিষ্টি ভাগাভাগি করবে। কিন্তু সময় তো সবসময় একরকম থাকে না। যখন কৃপণ তোমার থালা ভরে দেবে, তখনই সেই রাহু তোমার থালা খালি করার ষড়যন্ত্র করবে। তাই এতটাই খেয়াল রাখো যে তোমরা কারো উপর বিশ্বাস করা বন্ধ করে দাও না। যারা তোমাকে ছোট মনে করেছে, যারা তোমাকে ঠকিয়েছে, তোমার সুযোগ নিয়েছে, তাদের ওপর আবার বিশ্বাস করো না, না হলে তুমি বড় একটা ধোঁকা খেতে পারো। সেটা পুরুষ হোক বা নারী, যে কেউ হোক। সাথে সাথে শনিদেব তোমাকে এমনভাবে সাহায্য করবেন যে তোমাকে সবসময় সৎ থাকতে হবে। যে কোনো পরিস্থিতিতেই পরিবারের দায়িত্ব পালন করতে হবে। বিশ্বাসের ব্যাপারে আর কারো সঙ্গে প্রতারণা করা যাবে না, তাহলে তুমি অনেক দূর এগিয়ে যাবে। কিন্তু বলে না, মানুষ একটু স্বার্থ দেখলে ফিসলে যায়, কাউকে ঠকিয়ে দেয়, কারো সাথে ষড়যন্ত্র করে ফেলে, অসাধুতা করে ফেলে, তখন সেখানে শনিগ্রহের খারাপ প্রভাব তোমার ওপর পড়তে পারে। এই ব্যাপারে বিশেষ করে খেয়াল রাখতে হবে। সঙ্গে সঙ্গে যদি অনেক দিন ধরে তুমি ভাড়া বাড়িতে থাকো এবং বাড়ি তৈরি হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছিল না, এখন বাড়ি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্র তোমার পাশে আছে, কিন্তু তোমার বাড়িতে সবসময় শান্তি আর ঐক্য থাকবে, সেটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। কারণ শুক্র তোমার বাড়িতে টাকা জমাতে সাহায্য করবে। যখন যখন কুণ্ডলিতে শুক্র শক্তিশালী থাকে, তখন মানুষের হাতে টাকা থাকে, আর সেই টাকা জমে থাকে। কিন্তু টাকা তো থেমে থাকে, মানে ঘরে মা লক্ষ্মী স্থির অবস্থায় আছেন। আর মা লক্ষ্মী তখনই স্থির থাকবেন যখন তোমার ঘরে খুশি থাকবে, ঐক্য থাকবে, সবার চিন্তা ভালো হবে। তাই এই ব্যাপারে তোমাকে খেয়াল রাখতে হবে। সাথে সাথে এই ভিডিওতেও তিনটে বড় ভবিষ্যৎবাণী আছে। এখন আমি তোমাকে বলবো সেই তিনটে ভবিষ্যৎবাণী কি কি। একদম মনোযোগ দিয়ে শোনো। তোমাকে এক এক করে সব ভবিষ্যৎবাণী শুনতে হবে।
হতে পারে কোথাও তোমার হৃদয় স্পন্দন বেড়ে যাবে, কোথাও তোমার মাথা ঘুরে যাবে, কিন্তু তুমি এতটা মনে রেখো, তোমাকে শুধু সাবধান থাকতে হবে আর গুরুজির কথা মানতে হবে। তোমার জীবনে হঠাৎ এমন একটা খবর আসতে পারে যা শুনে তোমার 440 ভোল্টের শক লাগবে। এমন একটা খবর যার কথা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। হয় কোনো আত্মীয়র ফোন আসতে পারে যে কারোর শরীর খুব খারাপ, বা কারোর দুর্ঘটনা হয়েছে, বা কেউ কোথাও আটকে গেছে, এমন কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। তোমার মনটা শক্ত রাখতে হবে। দুর্বল মনবালেরা বড় ধাক্কায় পড়ে যাবে, কিন্তু যারা মজবুত মন নিয়ে পরিস্থিতি বোঝে তারা সামলে নিতে পারবে, মামলা সামলানো যাবে, ওরা এই পরিস্থিতি কাটিয়ে সামনে চলে যাবে। পাশাপাশি টাকার ব্যাপারে পরিবারের মধ্যে ঝামেলার সম্ভাবনাও আছে। দেখুন, টাকা এমন একটা জিনিস যা নিজেরাই নিজেদের শত্রু বানিয়ে দেয়। আপনার সম্পর্কেও অনেকেই এমন থাকবেন যারা আপনার সাথে এমন আচরণ করে কারণ আপনি তাদের টাকা দেন। কোনো একদিন আপনি টাকা দেওয়া বন্ধ করলে তারা আচরণ করাও বন্ধ করে দেয়। তাই টাকার কারণে পরিবারের মধ্যে এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। তাই যতটা সম্ভব সাবধান থাকা এবং বিষয়গুলো পরিষ্কার করা খুবই জরুরি।
ফাঁকা কোনো কিছুর জন্য কাউকে প্রতিশ্রুতি দিও না, ফাঁকা কোনো কমিটমেন্ট দিও না কারো কাছে, না হলে এগুলো পরবর্তীতে তোমার জন্য বড় ঝামেলা তৈরি করবে। কারণ তোমার ওপর দেবী মায়ের করুণা আছে, লক্ষ্মী মাও সন্তুষ্ট আছেন, শুক্রও পাশে আছে, কিন্তু রাহু সব কাজেই পা বাঁধার চেষ্টা করছে। রাহু তোমার প্রতিটি কাজে ঝামেলা ঢোকানোর চেষ্টা করবে। যেমন সম্পর্কের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তোমার যাই সম্পর্ক হোক, সেটা ভাই বোনের সম্পর্ক হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা শাশুড়ি ওয়ালের সম্পর্ক হোক, প্রতিটি সম্পর্কেই তোমাকে খুব সাবধান ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে, কাজটা নিতে হবে। কারণ কিছু ভুল বোঝাবুঝি সম্পর্ককে ছিন্ন ভিন্ন করে দেয়, কিন্তু তোমার বুদ্ধি সেই সম্পর্ককে ভাঙতে বাধা দিতে পারে। এখন এটা তোমার হাতেই যে তুমি পরিস্থিতিগুলো বড় করে নষ্ট করো নাকি ছোট করে শেষ করে দাও। পাশাপাশি গুরুজি তোমার জন্য যে তৃতীয় ভবিষ্যৎবাণী করতে যাচ্ছেন সেটা হলো একটা বড় চুরির সম্ভাবনা রয়েছে, কারণ শনি, রাহুর আর শুক্রের ত্রিকোণ তৈরি হয়ে গেছে। তো এখানে যদি তোমার বাড়িতে কোনো দামি জিনিস থাকে, সেটা সোনার হার হোক, ডায়মন্ডের হার হোক বা যে কোনো কিছু, কোনো জিনিস থাকলে সেটা খুব ভালো করে নিরাপদে রাখো, কারণ নিজেরাই হাত মারতে পারে, আর যদি না হয় তাহলে বাইরের কেউ চুরি করতে পারে। তাই প্রথমেই কাউকে বিশ্বাস করো না, নিজের সব কিছু নিজের কাছে ভালো করে রাখো।
কারণ পরের 10 দিনে হঠাৎ রাতে ভয় পেতে পারো, মনে হতে পারে কিছু একটা হয়েছে, কিন্তু সেটা শুধু তোমার মনের ভাবনা। আর যদি তোমার জিনিসগুলো নিরাপদে থাকে তাহলে ভয় পাবার কোনো কারণ নেই, একদমই ঘাবড়াতে নেই। কারণ জীবনে খারাপ সময় বেশি দিনের জন্য টেকে না, ভালো সময় অবশ্যই আসে। ওই সময় তোমাকে খুব সাবধান থাকতে হবে যেন কাউকে খারাপ না বলো, কারো সঙ্গে খারাপ ব্যবহার না করো, আর কারো সঙ্গে কোনো ধোকাবাজি করো না। কারণ ঈশ্বর শুধু এইটুকু বলেন, নির্মল মঞ্জন সো মোরে, পাওয়া মহি ছল কপাট ছিদ্রান ভাবা। ঈশ্বরকে পেতে হলে এই 10 দিনের মধ্যে তোমার মনকে পরিষ্কার রাখতে হবে। মন থেকে কোনো ছল কপট থাকা যাবে না, না হলে ঈশ্বর তোমায় পাবেন না। এই 10 দিনের মধ্যে তোমার বাড়ির কোনো দামি জিনিস নষ্ট হয়ে যেতে পারে, এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। ধরুন আপনি কোনো জিনিস এখান থেকে ওখানে সরাচ্ছেন, আর চোখ পড়ল যে এই জিনিসটাও আমি নিজেই সরাই দিই, তো ভারী জিনিস হলে সাবধানে করতে হবে, জেদ করবার দরকার নেই। আপনার একটা খুব খারাপ অভ্যাস আছে, আপনি যা করবেন সেটা নিজেই না করে ছাড়েন না। কেউ সঙ্গে থাকুক বা না থাকুক, এই জেদ আপনাকে বড় ঝুঁকির মধ্যে ফেলতে পারে, অনেকদিন বিছানায় পড়ে থাকতে হতে পারে। তাই একটু বুঝদার হন, নিজের জেদ কন্ট্রোল করুন, সময়কে মাথায় রেখে কাজ করুন। কোথাও আটকে পড়লে বা ভুল পথে গেলে ক্ষতি হতে পারে। ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ আর দেখতে পেল দুইজন জোরালো ঝগড়া করছে, আর তারা তোমার পরিচিত। তখন তুমি তোমার পথে এগিয়ে যাও। যদি তুমি এতে জড়িয়ে পড়ো তাহলে সময় নষ্ট হবে আর সম্পর্কও খারাপ হবে। পাশাপাশি অনেক দিন ধরে যা কাজ আটকে ছিল, ভগবানের করুণায় সেটা সম্পন্ন হতে চলেছে।
তোমাকে জানিয়ে আমাদের অনেক খুশি লাগছে যে একজন অপরিচিত মানুষও তোমার ভাগ্যের দরজা খুলতে পারে। এটা সব কৃতজ্ঞতার ফল। শনিদেব তোমাকে পরিশ্রমী বানাতে চান, এজন্য তোমার আশেপাশে চ্যালেঞ্জ আসবেই। যেমন টাকা দরকার হবে, কেউ না বলবে, আপনি অসুস্থ হলে কেউ খবর নেবে না, কেউ আপনার টাকা খেয়ে ফেলবে। কিন্তু এসব সব আপনার মন খারাপ করার জন্য নয়। এসব সব কিছু আপনার মধ্যে একটা অনুভূতি জাগানোর জন্য যে আমি যতই কারোর জন্য কিছু করি, আমার নিজের কিছু নেই। আর এই ভাবনা যখন আপনার মাথায় আসবে, তখন আপনি নিজেকে ভিতর থেকে শক্তিশালী পাবেন, কারণ যার কেউ নেই তার ওপরে এক আছে। তাই নিজেকে শক্ত করে রাখো। তোমার চেয়ে শক্ত এই পৃথিবীতে আর কেউ নেই। শুধু এই ভাবনাটা মনে রাখতে হবে।
সাথে সাথে যদি আপনি কোনো চাকরি বা ব্যবসার মধ্যে থাকেন, তাহলে খুব সাবধানে কাজ করতে হবে, কারণ আপনার উপর অভিযোগ আনা যেতে পারে। আপনার প্রতি ঈর্ষান্বিত মানুষের সংখ্যা অনেক বেশি। আপনি নিজের কাজের জগতে নিজের একটা নাম করে ফেলেছেন, ভালো করে কাজ করেছেন, তাই আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হতে পারে, আপনাকে চাকরি থেকে বের করে দেওয়া হতে পারে। তাই খুব লক্ষ্য রাখতে হবে যে প্রতিটি কাজ শান্তি ও বুদ্ধিমত্তার সঙ্গে করতে হবে, নইলে মিথ্যা অভিযোগ হতে পারে। আর আপনার বাড়িতে যদি কেউ আসে, তাকে বাড়িতে ঢুকতে দিতে হবে, কিন্তু তার প্রতিটি আচরণে নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, কারণ তোমার ওপর টোনা টোটকা হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। হতে পারে ও মানুষটা সেই উদ্দেশ্যেই এসেছে যে তোমার ওপর কোনো টোনা টোটকা করে দিতে পারে। তাই ওখানে তোমাকে খুবই সাবধান থাকতে হবে আর সতর্ক থাকতে হবে, কারণ তোমার জীবন তো আগেই বেশ অশান্ত। তুমি নিজেকে ঠিক করার জন্য, নিজের জীবন সঠিক পথে নেওয়ার জন্য অনেক পরিশ্রম করেছ, আর ঠিক তখনই তুমি ধীরে ধীরে সামলে উঠছ। কিন্তু তুমি একদমই চাবে না যেন জীবন আবার নিচে নেমে যায়। তাই বিশেষভাবে খেয়াল রাখো আর নিজের মনেই বলে ফেলো, আমি যা কিছু উপার্জন করছি, যা কিছু করছি, ঘর আনছি, এটা আমার সুখের জন্য, বিশ্বের মানুষের সুখের জন্য না। কখনো কেউ জমি কিনলে সবাই গিয়ে গুঞ্জন ছড়াত যে আমরা তো ওখানে জমি কিনেছি, আমরা তো ওখানে ঘর করেছি, আমাদের বউয়ের জন্য আমরা এত ওজনের সোনার হার বানিয়েছি, আমরা বাড়িতে দামি ফ্রিজ এনেছি, বড় টিভি এনেছি। এখন এমন বাহানা করা মানুষের জীবনে আরও সমস্যা নিয়ে আসে। আমাদের কথার বিশেষ করে খেয়াল রাখতে হবে, কারণ এই জিনিসটা তোমাকে আরও নিচে নামিয়ে দেবে। কিছু মানুষ যারা খুব খারাপ নজর রাখে, তারা আপনার উপর এমন একটা প্রভাব পড়তে পারে যে হঠাৎ করেই কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, হঠাৎ আপনার কাজ বড়ই গণ্ডগোল খাবে, প্রজেক্ট ডুবতে পারে। তাই খুব সতর্কতার সঙ্গে এক এক ধাপ খুব সাবধানে এগিয়ে যেতে হবে। যদি ভাবেন কিছু হবে না, ছোটখাটো ব্যাপার, আমি সব সামলে নেব, তাহলে পরে বড় ধরনের সমস্যা আসবে, এটা মনে রাখবেন। আর ধরুন কোনো সম্পর্ক অনেক বছর ধরে ভেঙেছিল, আপনি অনেক দিন থেকে তাদের সঙ্গে কথা বলছেন না, সেই সম্পর্ক আবার জোড়া লাগার সম্ভাবনা আছে।
মানে রাহু, শনি আর শুক্র একসাথে মিলেই আপনার সম্পর্ক ভালো করব, আর কিছু একটু ঝগড়াও হবে, কিন্তু বুঝারি দেখাতে হবে, কারণ এই দুনিয়ায় বুঝদারির চেয়ে বড় কিছু নেই।
কারো কাছে টাকা থাকে, কারো কাছে থাকে না, কিন্তু যার কাছে বুঝদারি থাকে তার কাছে সবকিছু থাকে। নিজের জীবনে এতটা খেয়াল রাখো, যদি কেউ তোমাকে রেগে যায়, কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে এমন কাঁদতে বসো না, চিন্তিত হও না, কারণ এই সব কিছু রাহু করেছে। আর তোমার জীবনে এখন পরীক্ষার সময় চলছে। কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, কেউ করেছে আপনাকে রেগে দিয়েছে, কেউ আপনার মন খারাপ করেছে, আর আপনি কোণে বসে কাঁদছেন, মানুষদের কাছে আপনার দুঃখের কথা বলছেন। এই সব জিনিসগুলো আপনাকে ডিপ্রেশনে ফেলে দিতে পারে। বিশাল সাফল্যের সম্ভাবনা আছে, তাই নিজের চিন্তা পরিষ্কার রাখুন। এটা বাধা নাকি ব্যর্থতা জীবনেই আসে যায়। আপনি শুধু এটা খেয়াল রাখবেন যে এখন ভাগ্য আপনার পাশে আছে। টাকা হাতে আটকে থাকবে আর টাকা আসবেই, তাই চোখ খুলে রাখতে হবে আর চারপাশ ভালো করে দেখতে হবে। কোনো কথাই আমার কান ছাড়তে পারবে না, কারণ সুযোগ একদম হঠাৎ করে আসবে, আর যে সুযোগ ঝটপটে সে যায় সেটা মানুষকে এমন উচ্চতায় নিয়ে যায় যে সে সবকিছু পেয়ে যায়, খ্যাতি, টাকা পয়সা সবকিছু। কিন্তু কারোর সামনে কখনো গিজর না, কারোর সামনে মাথা নোয়াবেন না। কারোর মাথা নোয়ার অধিকার শুধু আল্লাহর সামনে, আর একবার ওর সামনে মাথা নোয়ালে আর কেউ তোমাকে মাথা নোয়াতে পারবে না। তাই ভোগ বিলাসের পিছনে নয়, নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমি আমার লক্ষ্যে পৌঁছাবই। কিছু মানুষ তোমার সাথে ঠকাবে, বিশ্বাসঘাতকতা করবে, অসৎ হবে, তাদের ভুলে যেতে হবে, মাথায় রাখবে না। তুমি শুধু এটাই মনে রেখো যে ঝড়ো রাতে যারা থাকে, সারাক্ষণ যারা থাকে, শুধু তারা তোমার নিজের। বাকিরা তো শুধু আনন্দের দিনে এসে তোমার সঙ্গে নাচে। তোমার শরীর পুরোপুরি তোমার আত্মার সঙ্গে জুড়ে যাবে, পুরোপুরি তুমি শক্তিশালী হয়ে উঠবে, আর তোমার জীবনের এমন একটা পর্যায়ে আসবে যেখানে কারোর কথার কোনো নেতিবাচক প্রভাব তোমার উপর পড়বে না। এখন ভালো সময় অবশ্যই আসবে, আর ভালো সময় এলে মানুষ তার জীবনকে সঠিক পথে নিয়ে যায়, মানে নিজের জীবন নিজের হাতেই স্বর্গ বানিয়ে ফেলে। যদি তোমারও আজ এই ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে লাইক দিতে একদম ভুলবেন না, সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতেও এমন ভিডিও পেতে পারেন।